আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ আমেল অর্থ শ্রমিক আরবিতে হবে আমেল বাংলা অর্থ শ্রমিক বাইদ অর্থ দূরে আরবিতে হবে বাইদ বাংলা অর্থ দূরে রুজ, অর্থ ভাত আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত সবগুলো শব্দ আরও একবার শিখে নি সুরতা অর্থ পুলিশ আমেল অর্থ শ্রমিক বাইদ অর্থ দূরে রুজ, অর্থ ভাত ইয়ামিন অর্থ ডানে আরবিতে হবে ইয়ামিন বাংলার অর্থ ডানে ইয়াস স্যার বামে। আরবিতে হবে ইয়াস স্যার অর্থ বামে তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল অর্থ বাংলার সুর সুরতাল তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুর সুরতাল বাংলার তাড়াতাড়ি আসো সবগুলো শব্দ আরও এক বসে ইয়ামিন অর্থ ডানে ইয়াস স্যার বামে, তা আল অর্থ আশা সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আস অর্থ বাজার আরবিতে হবে সুখ বাংলা অর্থ বাজার বাকালা অর্থ মুদি দোকান আরবিতে হবে বাকালা বাংলা অর্থ মুদি দোকান কামিয়ম অর্থ কত দিন আরবিতে হবে কামিয়ম বাংলা অর্থ কত দিন হাড় কাতির অর্থ অনেক গরম আরবিতে হবে হাড় কাতির বাংলা অর্থ অনেক গরম সবগুলো শব্দ আরও একবার শিখে নি অর্থ বাজার বাকালা, অর্থ মুদি দোকান কামিয়ম অর্থ কতদিন হাড় কাতির অর্থ অনেক গরম আসাল অর্থ মধু আরবিতে হবে আসাল বান অর্থ মধু সুক্কার, অর্থ চিনি বা মিষ্টি আরবিতে হবে সুক্কার বাংলা অর্থ চিনি বা মিষ্টি রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস বাংলা অর্থ সস্তা গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাংলা অর্থ দামি সবগুলো শব্দ আরও একবার শিখে নি আসাল অর্থ মধু সুকার অর্থ চিনি বা মিষ্টি রাখিস অর্থ সস্তা গালি অর্থ দামি শামস অর্থ সূর্য আরবিতে হবে শামস বাংলা অর্থ সূর্য মোয়াল অর্থ উস্তাদ আর হবে মোয়ালনেম বাংলার অর্থ উস্তাদ মাক অর্থ ঝাড়ু আরবিতে হবে মাক কিনেসা বাংলার অর্থ ঝাড়ু মজনুন অর্থ পাগল আরবিতা হবে মজনুন বাংলা অর্থ পাগল সবগুলো শব্দ আরও একবার শিখেনি শামস অর্থ সূর্য মোয়ালনেম অর্থ উস্তাদ মাক অর্থ ঝাড়ু মজনুন অর্থ পাগল আভাগ অর্থ হাসা আরবিতে হবে আভাগ বাংলা অর্থ হাসা মাতাম অর্থ রেস্টুরেন্ট আরবিতে হবে মাতাম বাংলা অর্থ রেস্টুরেন্ট তাল জুয়া অর্থ ভিতরে আসো আরবিতে হবে তালজুয়া বাংলা অর্থ ভিতরে আসো এম শিক অর্থ ধরা আরবিতে হবে এম শিক বাংলা অর্থ ধরা সবগুলো শব্দ আরও একবার শেখেনি আ আভাগ অর্থ হাসা মাতাম অর্থ রেস্টুরেন্ট তাল জুয়া অর্থ ভিতরে আসো এম শিক অর্থ ধরা ব্যাটারি অর্থ ব্যাটারি আরবিতে হবে ব্যাটারি বালা অর্থ ব্যাটারি জেদ অর্থ তেল আরবিতে হবে জেদ বাংলা অর্থ তেল সিল্ক অর্থ তার আরবিতে হবে সিল্ক বাংলা অর্থ তার আলফ অর্থ হাজার আরবিতে হবে আলফ বাংলা অর্থ হাজার সবগুলো শব্দ আর একবার শিখে নি ব্যাটারি অর্থ ব্যাটারি জেদ অর্থ তেল সিল্ক অর্থ তার আলফ অর্থ হাজার ওমর অর্থ বয়স আরবিতে হবে ওমর বান অর্থ বয়স কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু বান অর্থ সব মিটার অর্থ মিটার আরবিতে হবে মিতার বান অর্থ মিটার হুকুমা অর্থ সরকারি আরবিতে হবে হুকুমা বাংলা অর্থ সরকারি সবগুলো শব্দ আরো একবার নি উমর অর্থ বয়স কুল্লু অর্থ সব মিটার অর্থ মিটার হুকুমা অর্থ সরকারি আলাতুল অর্থ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ সব সময় গির গির অর্থ বক বক করা আরবিতে হবে গির বাংলা অর্থ বকবক করা আলি বাবা অর্থ ফাঁকিবাজ আরবিতে হবে আলি বাবা বাংলা অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি আরবিতে হবে ময়া বাংলা অর্থ পানি সবগুলো শব্দ আরও এগুলো শিখে নিই আলাতুল অর্থ সব সবসময় গির অর্থ বকবক করা বাবা, অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি বকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলা অর্থ আগামীকাল দিগিগা, অর্থ মিনিট আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট সা অর্থ ঘন্টা। আরবিতে হবে আ বাংলা অর্থ ঘন্টা ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম অর্থ দিন সবগুলো শব্দ আরও এক শিখে নিই বকরা অর্থ আগামীকাল দিগিগা, অর্থ মিনিট সা অর্থ ঘণ্টা ইয়ম অর্থ দিন মজুদ, অর্থ নেই আরবিতে হবে মোমজুদ ভালো অর্থ নেই সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বালা অর্থ ছোট কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বালা অর্থ বড় তৈল অর্থ লম্বা আরবিতে হবে তৈল বালা অর্থ লম্বা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই মুমজুদ অর্থ নেই সাগির অর্থ ছোট কাবির অর্থ বড় তৈল অর্থ লম্বা মাকুশাই অর্থ কিছু না আরবিতে হবে মাকুশাই অর্থ কিছু না আলিয়ম অর্থ আজ আরবিতে হবে বাংলা অর্থ, আলিওম বাংলার অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাংলা অর্থ আগামীকাল ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম বাংলা অর্থ দিন সবগুলো শব্দ আরো একবার শিখে নি কুশাই অর্থ কিছু না আলিয়ম অর্থ আজ বখরা অর্থ আগামীকাল ইয়ম অর্থ দিন হাত ছেল অর্থ পাওয়া আরবিতে হবে হাত ছেল অর্থ পাওয়া মাফি ময়া, অর্থ পানি নাই আরবিতে হবে মাফি ময়া বাল অর্থ পানি নাই। মাফি রাতিপ অর্থ বেতুন নাই। আরবিতে হবে মাফি রাতিপ পালা অর্থ বেতুন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস পালা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আররে বশিখেনি। হসসেল, অর্থ পাওয়া, মাফি ময়া, অর্থ পানি নাই মাফি রাতিপ অর্থ বেতন নাই আরবিতে হবে মাফি রাতিপ বাংলা অর্থ বেতন নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নাই সবগুলো শব্দ আরে বস শিখেনি হাসেল অর্থ পাওয়া মাফি ময়া অর্থ পানি নাই মাফি রাতিপ অর্থ বেতন নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই মিয়ামিয়া অর্থ একশো একশো বা খুব ভালো আরবিতে হবে মিয়ামিয়া বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো এস এম অর্থ নাম আরবিতে হবে এস এম বাংলা অর্থ নাম অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাংলা অর্থ কোথায় বেদ অর্থ বাড়ি আরবিতে হবে বেদ বাংলা অর্থ বাড়ি সবগুলো শব্দ আরও একবার শিখে নিই মিয়ামিয়া অর্থ একশো একশো বা খুব ভালো এস এম অর্থ নাম অয়েন অর্থ কোথায় বেদ অর্থ বাড়ি যাও অর্থ স্ত্রী আরবিতে হবে যাও যা অর্থ স্ত্রী উক্তি অর্থ বোন আরবিতে হবে উক্তি বাংলা অর্থ বোন আখো অর্থ ভাই আরবিতে হবে বাংলা অর্থ ভাই সালামত অর্থ নিরাপদ আরবিতে হবে সালামত বাংলা অর্থ নিরাপদ সবগুলো শব্দ আরও একবার শিখেনি যাও যা অর্থ স্ত্রী উক্তি অর্থ বোন আখো অর্থ ভাই সালামাত অর্থ নিরাপদ কাসুল অর্থ অলস আরবিতে হবে কাসুল বাংলা অর্থ অলস যাই অর্থ আরবিতে হবে যাই বাংলা অর্থ ক্ষোধার্থ জোয়ান অর্থ ক্ষুদা আরবিতে হবে জুয়ান ভালো অর্থ ক্ষুদা মারিদ, অর্থ রুগী আরবিতে হবে মারিত ভালো অর্থ রুগী সবগুলো শব্দ আরও একবার শিখে নিই কাসুল অর্থ অলস জাই অর্থ ক্ষুদার্থ জুয়ান অর্থ ক্ষুদা অর্থ রোগী